আমি না খেয়ে মরে গেলেও টাকাতে কাজ করবো না, আমি করি নেই।
করেন।
আমার বাড়ি গোপালগঞ্জ। হ্যাঁ না,
গোপালগঞ্জ, শেখ হাসিনার এলাকার লোক নি। তো কেমন দিন কাল যাইতেছে বাবা এখন?
এই কোন রকম দিন যায়, আয় কম।
কেন কেন আয় কম কে হঠাৎ?
আয় এই অটো আইছে, অটোর লাগে আমাদের আয় কম।
আয় কম।
হ্যাঁ,
দৈনিক কত টাকা ইনকাম হচ্ছে?
এই 400 500 300,
সংসার চলে না?
খুব কষ্ট, একাই চলি আর কি। আগে মোটামুটি ভালোই ছিল।
ভালোই ছিল। যেহেতু আপনার বাড়ি হচ্ছে শেখ হাসিনার এলাকা, তো আপনাদের এলাকায় কিরকম উন্নয়ন করেছে উনি?
হ্যাঁ, আমি তো আসছি প্রায় 7 মাস, আমি দেশের খবর বলতে পারবো না।
না না, শেখ হাসিনা থাকতে আপনার বাড়ি যেহেতু গোপালগঞ্জ, তাহলে আপনাদের এলাকার উন্নয়ন হয়েছে কিরকম?
মোটামুটি ভালোই।
ভালো হয়েছে।
হ্যাঁ,
আর শেখ হাসিনার শ্বশুর বাড়ি এলাকা আমার বাড়ি, হ্যাঁ, এখন আমাদের এলাকায় উন্নয়ন করে না, আপনাদের যদি তাহলে ভালোই করছে,
না মোটামুটি খারাপ করে না, ভালোই।
ভালো করছে। তো সব মিলিয়ে এখন দিনকাল, কাঁচা বাজার, সবজি এগুলো কেমন?
মানে হিমশিম খায়।
হিমশিম খায়। আগামীতে নির্বাচনে আপনি তো মানে এরশাদের শাসন আমল দেখেছেন, এরশাদ,
হ্যাঁ, এইসব তো দেখছি, দেখছি, সবই দেখছি।
খালেদা জিয়া, শেখ হাসিনারও দেখলেন, তো এর ভিতরে আসলে ভালো কাজ আপনি
হ্যাঁ দেখছি। ভালো, সবচেয়ে আমি ভালো মনে করি এরশাদে ভালো করছে।
এরশাদ ভালো করছে, এরশাদ এরশাদ ভালো কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এরশাদে। হ্যাঁ, দেশের জন্য, জনগণের জন্য ভালো হয়েছে,
তো এরশাদ কি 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 রকম কাজ ভালো করেছে?
মানে জনগণের প্রতি লক্ষ্য ছিল।
লক্ষ্য ছিল, শেখ হাসিনার ছিল না।
শেখ হাসিনা ভালোই, কিন্তু তার কর্মীরা ভালো না।
সবাই এই কথা বলে কেন?
ওই যা দেয় তার দলীয় ভাবে খেয়ে নিছে। এটা ঠিক না, তার সম্মান তার জায়গায় থাকবে, কিন্তু এইটা তো আমাদের বোঝার ভুল, এটা আমাদের বোঝার ভুল, বুঝছেন? তার যে একটা সম্মান ইজ্জত তার জায়গায় রাখা উচিত।
তারপর শেখ হাসিনার ভুল আছিল কি বলতে পারবেন?
না, শেখ হাসিনা ভুল না, ভুল তো বইলেই গেলাম আগে।
নেতা কর্মীর
নেতাকর্মী হলো খুব পেটমোটা, তারা যা বলে তাই, নেতারা যা বলে তাই, এক নেতা আর এক নেতারে বলে।
গ্রামে তো এনে শেখ হাসিনা নাকি?
না, এই বুড়া বয়সে রিক্সা চালাই বোঝেন না, আমার বয়সে মনে করেন একটা বয়স্ক ভাতাও নাই, আমার এই 70 বছর বয়সে একটা বোর্ড অফিসে একটা চাউলও হয়নি।
চালু নাই
না, একসার চাউল যে দিবি অনুদান তাও হয়নি, ওই কয় নাই।
তো আপনার বাড়ি গোপালগঞ্জ এরকম হয়েছে, দুর্নীতি হয়েছে ওই রকম।
হইলে কি হয়, ওই নেতারা ওই রকম খাইছে, এরকম।
তো কয়বার ভোট দিচ্ছেন এই 15 বছর 16 বছরে?
ভোট মোটামুটি আমি শেখ সাহেবের অরিজিনাল ভোটটা দিছি, আর আওয়ামী লীগকে একবার দিছি, এরশাদকে একবার দিছি।
এই শেষে আওয়ামী লীগকে ভোট দিছিলেন?
না, এই সময় দেয়নি, মিথ্যা কথা কই লাভ নাই। এই সময় স্বতন্ত্রতে দিছি, স্বতন্ত্রতে দিছি, ওই যে নেতাগো কারণে।
দেন নাই কে? দেন নাই কে? নেতাকে কারণে।
হ্যাঁ,
তো আপনার তো এলাকার মানুষ, তারপরে ভোট দেন নাই।
না ভোট দেয়নি, আমি দেইনি।
হ্যাঁ, রিক্সা, আমি রিক্সা চালাই।
এই হইতেছে অবস্থা। তো শেখ হাসিনার বাড়ি থেকে আপনাদের বাড়ি কত দূর ডিফারেন্স?
প্রায় বাস ভাড়া 50 টাকা।
50 টাকা। ওইদিকে উন্নয়ন করছে, ভালোই করছে।
ওদিকে করছে ভালোই, এদিকে
তো আপনি এই যে ইয়ে পাইলেন না কেন চাচা, এই যে বয়স্ক
দেয় নাই, তারা দেয় নাই, টাকা চায়, ঘুষ চায়।
ঘুষ চাই, তাহলে
টাকা দাও তোমার কাট করে দেবো, টাকা দেয় নাই, দেই নেই, আমাকে টাকা দিয়ে তো আমি কাট করবো না।